ভোরের আলোয় জেগে ওঠা এই ছোট্ট শহর, কিন্তু সূর্যের আলোতে লুকিয়ে থাকে আতঙ্কের ছায়া। দোকানদার বিবেক গোস্বামীর হাত কাঁপছে। ওষুধের টাকার ব্যাগে বাঁধা আছে তার মেয়ের জীবন, আর পুলিশের চাঁদার দাবিতে লুকিয়ে আছে তার মৃত্যু ভয়। হঠাৎই ব্রেকের তীক্ষ্ণ শব্দ, দোজকের দূত এসে হাজির। বিক্রম সিংয়ের সিগারেটের ধোঁয়ায় মিশে যায় মানুষের কান্না, লাথি, ঘুষি, ভাঙচুর। এখানে আইনের নামে চলছে সব বেআইনি কাজ, চাঁদাবাজি, সন্ত্রাস আর ভয়ের সংস্কৃতি। আশ্চর্যজনকভাবে যা করছে স্বয়ং পুলিশেরই একটি সিন্ডিকেট। ব্যবসায়ীরা আজ বিদ্রোহ করে, কেউ দিতে চায় না, কেউ দেয় কম, আর তার ফল বিক্রম সিং আর তার বাহিনী। মারধর, অকথ্য গালিগালাজ, সবাইকে টেনে নিয়ে যায় থানায়। সাধারণ জনতা, ব্যবসায়ী, এমনকি একজন নারীও। কিন্তু তারা জানত না এই নারী সাধারণ কেউ নন। গন্ধ, রক্ত, ভয় আর অপমানের গন্ধ। এখানে আইন নয়, রাজত্ব করে পশুরা। পরমা মুখার্জি ন্যায়ের মূর্তিমান প্রতীক, তাকেও বেঁধে রাখা হয়েছে থানার অন্ধকার সেলের রুক্ষ চেয়ারে। একজন কনস্টেবল এগিয়ে এসে ফিসফিস করে, স্যার, উনি একজন বিচারক। বিক্রম হো হো করে হেসে ওঠে, সে কে? বিচারক? এখানে তো সব কাপড়। দেখো তোমার আদালতের বই, কালো কোট, এসবের দাম কতটুকু? এখানে আমার লাঠি আইন।
কোণের অন্ধকারে এক নারী, মাথা নিচু, কিন্তু তার চোখে জ্বলছে আগুন। বিক্রমের ধাক্কা সে সয়ে নেয়, তার হুঙ্কার উপেক্ষা করে। না, সে ভয় পায়নি। সে গুনছে প্রতিটি চিৎকার, প্রতিটি আঘাত। তার স্মৃতিতে জেগে ওঠে শপথের দিন, জনগণের সেবায়, ন্যায়ের রক্ষায়। তার নীরবতা বিস্ফোরণের আগে নিস্তব্ধতা।
চিৎকার, কান্না, দোয়া। এখানে মানবতা পদদলিত। বিক্রম সিংহের পশুর মতো গর্জন, এই শহর আমার। কিন্তু দেখো দুজোড়া চোখ, একদিকে পরমার ক্রোধ, অন্যদিকে ডিনির ঠান্ডা সংকল্প। তাদের দৃষ্টি মিলিত হয় আর নিঃশব্দে লেখা হয় শপথ, আজই শেষ হবে এই নরক।
হঠাৎ সাইরেন, থানার দরজা ভাঙার শব্দ, আলোর ঝলকানি, আর সেই নারী নেমে এলো। তার মুখোশ, তার দাঁড়ানোর ভঙ্গি যেন ঘোষণা করছে, অত্যাচারের পালা শেষ, Enough!
সেই বজ্রকণ্ঠে কেঁপে ওঠে গোটা থানার ভেতর। আইডি কার্ড ঝলসে ওঠে আলোয়। তিনি IPS Officer Aparna Sen. বিক্রমের চোখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পাণ্ডের বন্দুক নামতে বাধ্য হয়। অপর্ণার গর্জন, ধারা 341, 323, 354, এসব সংখ্যা নয়, তোমার গলার ফাঁসি।
কিন্তু সন্ত্রাসীর পিছনে আছে রাজনীতির ছায়া। এমএলএ জগদীশ রাই আসে চেঁচিয়ে, তোর চাকরিকে বাঁচাবে? অপর্ণার কণ্ঠ শান্ত, অথচ বজ্রনাদের মতো। চাকরি যাবে? হ্যাঁ, যাবে, কিন্তু এবার যাবে আপনারও। জগদীশের মুখ সাদা হয়ে যায়। প্রথমবার ভয় পেয়ে যায় সে নিজেই।
আদালত, যেখানে মানুষ ন্যায়ের প্রত্যাশা নিয়ে আসে। আজ বিচারক পরমা মুখার্জি নন, তিনি ন্যায় দেবী। তার কণ্ঠে গর্জে ওঠে রায়, পুলিশ সেবক, শাসক নয়, সুরক্ষার ঢাল, অত্যাচারের অস্ত্র নয়। বিক্রম সিংহের সাম্রাজ্য ভেঙে পড়ে, জগদীশের ভবিষ্যৎ অন্ধকারে তলিয়ে যায়, আর অপর্ণার চোখে ভেসে ওঠে অশ্রু। তা দুঃখ নয়, ন্যায়ের বিজয়ের অশ্রু।
এরকম আরও ভিডিও পেতে বিদ্যমান জীবনের গল্প জাগরণের কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ বিদ্যমান জীবনের গল্প জাগরণের কথা চ্যানেলটির সাথে থাকার জন্য।